এক কিকে এক, এক কিকে শূন্য। কাশেম দিনাজপুরের পক্ষে প্রণয়, প্রণব, আগুয়ান প্রণব, প্রণব, আগুয়ান প্রণব দিনাজপুর জেলা দলের পক্ষে। চরম উত্তেজনা বিরাজ করছে, কিন্তু স্নায়ু চাপ বৃদ্ধি পাচ্ছে। আমরা যেমনটা দেখছি যে দিনাজপুরের অফিসিয়ালরা অনেকেই প্রবীণ, দয়া করে যাদের হার্টের সমস্যা রয়েছে একটু চুপ থাকবেন। প্রবীণ আর দিনাজপুরের অনেকেই রয়েছে প্রবীণ খেলোয়াড়। প্রণব, কাশেম এবং দুই কিকে এক, এক কিকে এক। আনাম, Rangpur এর পক্ষে আনাম লিজ নিয়েছে। এটি আমাদের গর্বের, বাংলাদেশের ফুটবলের উন্নয়নের জন্য আমরা আমাদের জেলা স্টেডিয়াম যারা বরাদ্দ নিয়েছে তাদের প্রতি কৃতজ্ঞতা রাখবো। আনাম, মাসুদ এবং গোল। দুই কিকে দুই, দুই কিকে এক। তাতে একেবারে লাস্ট
সমতাসূচক গোলটি কিন্তু শেষ পাঁচ সেকেন্ড।
জনি এবং গোল। তিন কিকে দুই। অবলাত কারেন্ট যাওয়াস না। চরম নাটকীয়তা। আমরা সকলের প্রতি কৃতজ্ঞতা রাখবো, বিশেষ করে আমাদের আহ মান্যবর জেলা প্রশাসক মহোদয় একজন ক্রীড়া বান্ধব মানুষ, এই মানুষটার প্রতি কৃতজ্ঞতা রাখবো। জেলা ক্রীড়াঙ্গনে অবদান রেখে চলেছেন টিমের। এবং ডিগবাজিটা হোক না রিঙ্কু, খেলার মাঠে গোল করলে ডিগবাজি হয়, তাই বেকারেও তো গোল। চার কিকে তিন, তিন কিকে। তবে দিনাজপুরের ডাগআউটটাও কিন্তু সমৃদ্ধ। মামুন
এবার এই পেশে মারবি।
এই যেন দিনাজপুর নতুন করে উজ্জীবিত হলো। দিনাজপুরের ডাগাউট, আমার পাশে বসে থাকা সাবেক খেলোয়াড়রা তারাও কিন্তু একেবারে গর্জে উঠল। চার কিকে তিন, চার কিকে তিন। তবে খেলা শুরু থেকে Rangpur শুরুটা করে, শেষটা কিন্তু দিনাজপুরের। এবং জেলা প্রশাসনের প্রতি কৃতজ্ঞতা রাখবো। এবং কাশেম বাম দিকে দুজনেই কিন্তু নাসর বান্দা, দুই গোল রক্ষক কি এ ভাই আসতে Rangpur এর ভাইরা, এ দীপু ভাই সবাইকে ধরেন, আলাল ভাই একটু আটকায় দেন। কিক নেবার জন্য বসে ডানিয়েল, একটা উইং দুর্দান্ত খেলেছে এই খেলোয়াড়টি। ডানিয়েল, ডানিয়েল
নাটকের এখনো অনেক কিছু বাকি রয়েছে।
একটা করে একটা প্লেয়ার মানুষ একেবারে টাকা উঠে চলে গেছে। এটা কে, এটা কে, এটা কে? এই রহমান, রিপন, রিপন সরেন, রিপন, রিপন, রিপন। দিনাজপুর জাহিদ ভাই যে একটা দিচ্ছে, দেখা যাক কি হয়, কে যাবে Rangpur এর পক্ষে। গোল করতে পারলে পরবর্তী কিক, গোল করতে ব্যর্থ হলে tata bye bye. Rizwan Salehin, Rizwan Salehin আসতে ভাই, এই পিছনে ফ্লাশ জ্বালাচ্ছেন কি? ফ্লাশ, ফ্লাশ জ্বালাইয়েন না ভাই, ফ্লাশ জ্বালাবেন না।
বারের উপর দিয়ে যাবে আর বল।
হ্যাঁ, আরো একটা করে কি হবে? আরে ভাইকে।